আনন্দপুর এডিসি ভিলেজ এলাকায় এক গৃহস্থের বাড়িতে চোরের দল হানা দিয়ে নগদ 10,000 টাকা সহ 2 ভরি 2 আনা স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে পালিয়ে যায়। বৃহস্পতিবার বিকেল 4টায় সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান গৃহস্থ সুকন্তলা নোয়াতিয়া। জানা যায়, আনন্দপুর এডিসি ভিলেজ এলাকায় বুধবার গভীর রাতে ইন্দলাল নোয়াতিয়ার বাড়ির দরজা ভেঙে ঘরে প্রবেশ করে শোকেস ভেঙে নগদ 10,000 টাকা সহ 2 ভরি 2 আনা স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে পালিয়ে যায়। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে এমনটি জানান ক্ষতিগ্রস্ত গৃহস্থ ইন্দলাল নোয়াতিয়ার সহধর্মিণী সুকন্তলা নোয়াতিয়া। জানা যায়, আনন্দপুর এডিসি ভিলেজ এলাকায় এই সর্বপ্রথম চুরির কাণ্ড সংঘটিত করল চোরের দল। সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান ক্ষতিগ্রস্ত গৃহস্থ ইন্দলাল নোয়াতিয়ার সহধর্মিণী সুকন্তলা নোয়াতিয়া। এ বিষয়ে থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান সুকন্তলা নোয়াতিয়া।
Miya thanai horo ang nogo kwrwi, buphuru jani ang nogo sikok habwi, necklace kaisa, wngle bala kongnwi tei khunjuni manwi rok tongo.
Nini necklace bwswk bwswk rangchak tongo oro?
Ani necklace no 1 bori 2 ani tongo.
Hwnkhe churi khe?
Churi 1 bori tongo. Khunjun rok abo to hisab kwrwi. Tei kwbai kedek bo kwbangma tongo. Rang bo 10,000 twlang thaka.
Norok para bro?
Anandapur.
Ward number khe bwswk?
3 number.
Hwnkhe o sikok tabuk obo sabo khoka, obo norok kunu sondeho tong?
Kwrwi, chwng samaya soba phai hai khlaikha.